সুনীল ছিল একটি ছোট গ্রামের গরিব চাষি। বাবার রেখে যাওয়া এক বিঘা জমি ছাড়া তার আর কিছুই ছিল না। বছরে মাত্র একবার ফসল ফলত, আর সেই ফসল বিক্রি করেও পুরো বছর চলত না। স্ত্রী আর দুই ছেলেমেয়েকে নিয়ে তার জীবন ছিল অভাব আর টানাপোড়েনের মধ্যেই বাধা। প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠে মাঠে ছুটে যেত সে। গরম, বৃষ্টি, শীত, কোনো কিছুই তাকে থামাতে পারত না। কিন্তু প্রকৃতি যেন তার শত্রু হয়ে উঠেছিল। কখনো খরায় ফসল নষ্ট হতো, কখনো অতিবৃষ্টিতে জমি ডুবে যেত। ঋণ করে চাষ করত, আবার ফসল বিক্রি করে ঋণ শোধ করতে হতো। এই চক্রে তার জীবন কেবল ঘুরপাক খাচ্ছিল। তবুও সুনীল হাল ছাড়েনি। একদিন স্থানীয় এক এনজিওর কর্মীরা গ্রামে এলো। তারা জানালো, অর্গানিক চাষ করলে ভালো দাম পাওয়া যায়, আর তারা প্রশিক্ষণ ও বীজ সহায়তা দেবে। সুনীল আগ্রহ নিয়ে শিখতে শুরু করল। প্রথমে আশপাশের মানুষরা তাকে নিয়ে হাসাহাসি করলেও সে থামেনি। এক বছর পর তার অর্গানিক সবজি শহরের বাজারে ভালো দামে বিক্রি হল। ধীরে ধীরে সে লাভ করতে শুরু করল, ঋণ শোধ করল, ছেলেমেয়েদের স্কুলে ভর্তি করাল, আর নিজের জন্য একটা ছোট ট্রাক কিনে নিল। গ্রামের অন্য চাষিরাও তার পথ অনুসরণ করল। এখন সুনীল শুধু একজন গরিব চাষি নয়, সে গ্রামের আশার আলো।